তাহলে এই ভিডিওতে আমি তোমাদের প্রথম গল্প অতিথির স্মৃতি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, আমরা এই গল্পটা এখন শিখবো। ওকে, অতিথির স্মৃতি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তাহলে দেখো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের খুব সুন্দর একটা লেখা অতিথির স্মৃতি। তো চিকিৎসকের আদেশে দেওঘরে এসেছিলাম বায়ু পরিবর্তনের জন্য। তার মানে কোথায়? তার মানে একজন ব্যক্তি অসুস্থ হয়েছিল। এখানে গল্পকথক নিজে কথা বলছে যে তিনি চিকিৎসকের আদেশে দেওঘরে এসেছিলেন বায়ু পরিবর্তনের জন্য। অনেক সময় মানুষজন অসুস্থ হয়ে যায়, তখন দূর দূরান্তে ঘুরতে যায়, অথবা অনেক আছে তাদের খামার বাড়িতে বেড়াইতে যায়, একটু শহরের পরিবেশ থেকে একটু গ্রাম্য পরিবেশে যায়। তো চিকিৎসক হয়তো লোকটিকে বলেছিল যেন একটু বায়ু পরিবর্তন করে, একটু ভালো জায়গায় যায়, একটু ঘুরে আসে। এজন্য লোকটি কি করছিল, একজন ব্যক্তি, এখানে গল্পকথক দেওঘরে এসেছিলেন বায়ু পরিবর্তনের জন্য। তো প্রাচীর ঘেরা বাগানের মধ্যে একটা বড় বাড়িতে থাকি, যে তিনি প্রাচীর ঘেরা বাগানের মধ্যে একটা বড় বাড়িতে এসে উঠছেন। রাত্রি 3টে থেকে কাছে কোথাও একজন গলা ভাঙ্গা একঘেয়ে সুরে ভজন শুরু করে। ঘুম ভেঙে যায়, দোর খুলে বারান্দায় এসে বসি। মানে রাত 3টার দিকে কেউ একজন ভাঙ্গা ভাঙ্গা মানে একঘেয়ে সুরে, মানে ভাঙ্গা সুরে ভজন গান গায়। ভজন মানে প্রার্থনা, প্রার্থনা সূচক যে গানগুলো, এগুলো হলো ভজন গান। সে রাত 3টা বাজে থেকে গায় এবং হলো একঘেয়ে সুরে গায়, মানে শুনতে ভালো লাগে না, তারপরেও শুনতে হয়, এই জন্য বলছে একঘেয়ে সুরে গায়। ধীরে ধীরে রাত্রি শেষ হয়ে আসে, পাখিদের আনাগোনা শুরু হয়। দেখতাম ওদের মধ্যে সবচেয়ে ভোরে ওঠে দোয়েল। তার মানে গল্পকথক বা লোকটি কি করে, যখন বারান্দায় এসে বসে তখন ধীরে ধীরে এভাবে ভোর হয়ে যায়, সকাল হয়ে যায়, সবার আগে দেখা হয় দোয়েলকে, মানে সবচেয়ে ভোরে ওঠে দোয়েল। অন্ধকার শেষ না হতেই তাদের গান আরম্ভ হয়। তারপর একটি দুটি করে আসতে থাকে বুলবুলি, শ্যামা, শালিক, টুনটুনি। তার মানে এই পাখিগুলোকে দেখতে পাওয়া যায়। তাহলে অতিথি স্মৃতি গল্পে কোন পাখির উল্লেখ আছে এটা মনে রাখতে হবে। হ্যাঁ, অনেকগুলো পাখির নাম তোমরা দেখতে পাবা, যে বুলবুলি, শ্যামা, শালিক, টুনটুনি। তো তোমাদের এমসিকিউতে থাকতে পারে বলছে কোন পাখির উল্লেখ নেই, এখান থেকে তিনটা দিল আর একটা অন্য থেকে দিল। এবার মনে রাখবা, পাখির নামগুলো মনে রাখতে হবে। পাশের বাড়ির আম গাছে কেউ কেউ এসে কি করে, পাশের বাড়ির আম গাছে, এ বাড়ির বকুল কুঞ্জে, পথের ধারে অশ্বত্থ গাছের মাথায়, বিভিন্ন জায়গায় এসে পাখিগুলো বসে থাকে, আনাগোনা দেখা যায় পাখিদের। সকলকে চোখে দেখতে পেতাম না, কারণ ভোরবেলা দেখতে পাওয়া যেত না। কিন্তু প্রতিদিন ডাক শোনার অভ্যাসে মনে হতো যেন ওদের প্রত্যেকেই চিনি। তার মানে তাদের ডাক দেখে বোঝা যেত যে তারা যেন চেনা চেনা। হলদে রঙের একজোড়া বেনে বউ পাখি একটু দেরি করে আসতো। প্রাচীরের ধারে ইউক্যালিপটাস গাছের, মনে রাখবা এটা গাছের নাম কি, ইউক্যালিপটাস গাছ। তোমরা গ্রাম অঞ্চলে যারা থাকো তারা দেখবা লম্বা লম্বা এক ধরনের গাছ হয়। এই গাছগুলোতে ইলেকট্রিক পোল তৈরি করা হয়, মলম তৈরি করা হয়, কেমন একদম মলমের মতো গ্রানের পাতাগুলোর। ইউক্যালিপটাস গাছ, এই প্রাচীরের ধারের ইউক্যালিপটাস গাছের সবচেয়ে উঁচু ডালটায় বসে তারা প্রত্যহ হাজিরা হেঁকে যেত, মানে তাদেরকে প্রতিদিন এই জায়গায় দেখা যেত। হঠাৎ কি জানি কেন দিন দুই এলো না, দেখে ব্যস্ত হয়ে উঠলাম, কেউ ধরলো না তো। হঠাৎ 2 দিন থেকে তারা নেই। তো তখন লোকটির মনে হলো যে আমি তাদেরকে কি ধরে নিয়ে গেছে কিনা।
তো এদেশে ব্যাধের অভাব নেই। ব্যাধ হলো যারা পাখি শিকারী, পাখি চালান দেওয়াই তাদের ব্যবসা। তারা পাখি ধরে বিভিন্ন জায়গায় পাখি চালান দেয়, মানে পাখি অন্য জায়গায় বিক্রি করে দেয়। কিন্তু ৩ দিনের দিন আবার দুটোকে ফিরে আসতে দেখে মনে হলো সত্যিকার একটা ভাবনা ঘুচে গেল। তাহলে এখানে একটা প্রশ্ন যে লেখকের সত্যিকার ভাবনা কেন ঘুচে গেল? তার মানে যখন দেখলো ৩ দিন পর পাখিটা আবার ফিরে আসছে, তো তখন তার সত্যিকার ভাবনাটা ঘুচে গেল। এমনি করেই সকাল কাটে, বিকালে গেটের বাইরে পথের ধারে এসে বসি। নিজের সামর্থ্য নেই বেড়াবার, যাদের আছে তাদের প্রতি চেয়ে চেয়ে দেখি। যেহেতু অসুস্থ এজন্য নিজে বেড়াইতে পারি না, কিন্তু অন্যদের চেয়ে চেয়ে দেখি। দেখতাম মধ্যবিত্ত গৃহস্থের ঘরে পীড়িতদের মধ্যে মেয়েদের সংখ্যাই ঢের বেশি। মধ্যবিত্ত গৃহস্থের ঘরে পীড়িত মানে যারা রোগাগ্রস্ত তাদের মধ্যে মেয়েদের সংখ্যাই বেশি দেখতে পাওয়া যেত, যে তারা সবাই মিলে একসাথে হাঁটতো। প্রথমে যেত পা ফুলো অল্প বয়সী একদল মেয়ে, মানে পা ফুল অল্প বয়সী একদল মেয়ে প্রথমে দেখা যেত তারা হাঁটতে হাঁটতে যাচ্ছে। বুঝতাম এরা হলো বেরি বেরির আসামি। এই বেরি বেরি হলো ভিটামিন বির অভাবে অনেক সময় হাত পা ফুলে যায়, একটা রোগ। ভিটামিন বির অভাবে বেরি বেরি হয়, হাত পা ফুলে যায়। ফোলা পায়ের লজ্জা ঢাকতে বেচারাদের কতই না যত্ন। আমার এরা হলো যেহেতু পা ফোলা দেখতে একটু বিদঘুটে লাগে, এজন্য তারা পাটা ঢেকে রাখতো। তো মোজা পরার দিন নয়, তার গরম পড়েছে, তবু দেখি তারা কারো পায়ে আট করে মোজা পরা, তারা একদম আটসাট করে মোজা পরে থাকতো। কেউ বা দেখলাম মাটি পর্যন্ত লুটিয়ে কাপড় পরেছে, সেটা আবার পথ চলার বিঘ্ন। তোমরা জানো যে লম্বা করে কাপড় পরলে হাঁটা যায় না, পায়ের নিচে পড়ে যায়। তবু কৌতূহলী লোকচক্ষু থেকে তারা বিকৃতিটা আড়াল করতে চায়। তাহলে কি হলো, এটা কেন বলছে? মনে রাখবা, মানুষ যখন কোনো বিকৃতি দেখে সেখানে তাদের কৌতূহল দৃষ্টি দিয়ে সেটা লক্ষ্য করে। তাহলে এই তাদের এই যে বিকৃতিটা, তাদের পা যে ফোলা, এটাকে তারা আড়াল করে রাখতে চায়। আর সবচেয়ে দুঃখ হতো আমার একটি দরিদ্র ঘরের মেয়েকে দেখে। তাহলে লেখকের বা গল্পকথকের সবচেয়ে বেশি দুঃখ হতো দরিদ্র ঘরের একটা মেয়েকে দেখে। সে একলা যেত, সঙ্গে আত্মীয় স্বজন নেই, শুধু ৩টা ছেলে মেয়ে তার সাথে থাকতো। বয়স বোধ করি 24-25 হবে, মানে অল্প বয়স 24-25, কিন্তু দেহ যেমন শীর্ণ, মুখ তেমনি পাণ্ডুর। পাণ্ডুর মানে ফ্যাকাশে, কোথাও যেন এতটুকু রক্ত নেই এরকম। শক্তি নেই নিজের দেহটাকে টানবার। তবু সবচেয়ে ছোট ছেলেটি তার কোলে, সবচেয়ে ছোটটা তার কোলে। ৩টা বাচ্চা নিয়ে 24-25 বছরের একটা মেয়ে, তো ছোটটাকে সে কোলে রাখতো। সে তো আর হাঁটতে পারে না, অথচ ফিরে আসবারও ঠাঁই নেই। কি ক্লান্তই না মেয়েটার চোখের চাহনি। এগুলোতে প্রশ্ন আসে, হ্যাঁ, কি ক্লান্তই না মেয়েটার চোখের চাহনি। তার মানে গল্পকথক যখন বারান্দা বসে থাকতো, বিভিন্ন লোককে হাঁটতে দেখতো। সেদিন সন্ধ্যার তখনও দেরি আছে, দেখি জন কয়েক বৃদ্ধ ব্যক্তি ক্ষুধা হরণের কর্তব্যটা সমাধা করে। কয়েকজন বৃদ্ধ ব্যক্তি তাদের খাওয়া দাওয়া শেষ করে যথাশক্তি দ্রুত পদেই বাসায় ফিরছেন। তারা দ্রুত বাসায় ফিরতেছে। সম্ভবত এরা হলো বাত ব্যতিগ্রস্ত, এদের আবার বাত রোগ হয়েছে। তো সন্ধ্যার পূর্বেই এদের ঘরে প্রবেশ করা প্রয়োজন। অনেক সময় দেখা যায় যে যারা এই যে বাত ব্যাধিগ্রস্ত, দেখা যায় যে যদি সন্ধ্যা হলেই দেখা যায় যে এই ব্যথাগুলো অনেক বেশি প্রকট হয়ে যায়, বাত ব্যথা। যেমন অনেকের যারা রাতকানা রোগ হয়, তারা সন্ধ্যার পরে কিন্তু আর বাইরে থাকে না, দ্রুত ঘরে চলে যায়। তাদের চলন দেখে ভরসা হলো, ভাবলাম যাই আমিও একটু ঘুরে আসি গে। তখন লেখকের মনে হলো সেও তাদের সাথে একটু ঘুরতে যাবে। সেদিন পথে পথে অনেক বেড়ালাম, অন্ধকার হয়ে গেল।
ভাবছিলাম যে আমি একাকী। হঠাৎ পেছনে দেখি একটি কুকুর আমার পেছনে চলেছে। বললাম, কি রে, যাবি আমার সঙ্গে? অন্ধকার পথটায় বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে পারবি? সে দূরে দাঁড়িয়ে লেজ নাড়তে লাগলো। বুঝলাম সে রাজি আছে। বললাম, তবে আয় আমার সঙ্গে। পথের ধারের একটি আলোতে দেখতে পেলাম, কুকুরটার বয়স হয়েছে। এটা প্রশ্ন আসে যে কিসের আলোতে দেখতে পেলো যে কুকুরটির বয়স হয়েছে? তার মানে পথের ধারের একটা আলোতে। কিন্তু যৌবনে একদিন শক্তি সামর্থ্য ছিল। কার ছিল? কার? কুকুরের, মনে রাখতে হবে। তখন অনেক কিছু প্রশ্ন করতে করতে বাড়ির সম্মুখে এসে পৌঁছলাম। গেট খুলে দিয়ে ডাকলাম, ভেতরে আয়, আজ তুই আমার অতিথি। সে বাইরে দাঁড়িয়ে লেজ নাড়তে লাগলো। এটাই মূল অতিথির গল্পের মূল কাহিনী। সে বাইরে দাঁড়িয়ে লেজ নাড়তে লাগলো, কিছুতে ভেতরে ঢোকার ভরসা পেল না। তার মানে অতিথি কেন ভিতরে ঢোকার ভরসা পেল না, এটার উত্তর তোমরা পরে পেয়ে যাবা। তো আলো নিয়ে চাকর এসে উপস্থিত হলো। চাকর এসে উপস্থিত হলো, যেহেতু সম্ভ্রান্ত লোক, খামার বাড়ির মতো এরকম দেও ঘরে ঘুরতে এসেছে। তো আলো নিয়ে চাকর এসে উপস্থিত হলো। গেট বন্ধ করে দিতে চাইলো। বললাম, না, খোলাই থাক, যদি আসে ওকে খেতে দিস। ঘন্টাখানেক পর খোঁজ নিয়ে জানলাম সে আসেনি, কোথায় যেন চলে গেছে। পরদিন সকালে বাইরে এসে দেখি গেটের বাইরে দাঁড়িয়ে আমার কালকের অতিথি। বললাম, কাল তোকে খেতে নেমন্তন্ন করলাম, এলি না কেন? নেমন্তন্ন মানে দাওয়াত করা, তাকে ডেকেছিল খাওয়ার জন্য। বলছে, কালকে তোকে বললাম খেতে ডাকলাম, তুমি এলি না কেন? জবাবে সে মুখ পানে চেয়ে তেমনি লেজ নাড়তে লাগলো। কুকুর তো আর কথা বলতে পারে না, সে শুধু লেজ নাড়তে লাগলো। বললাম, আজ তুই খেয়ে যাবি, না খেয়ে যাস না, বুঝলি? প্রত্যুত্তরে সে শুধু ঘন ঘন লেজ নাড়লো। অর্থ বোধ হয় এই যে সত্যি বলছে তো, মানে হয়তো তার লেজ নাড়ার কথাটা এরকম যে সত্যি বলছে তো, খেতে দিবা তো, না আবার লাঠি দিয়ে তাড়াই দিবা। তো রাত্রে চাকর এসে জানালো সেই কুকুরটা এসে আজ বাইরের বারান্দায় নিচে উঠানে বসে আছে। বামুন ঠাকুরকে ডেকে বলে দিলাম, ও আমার অতিথি, ওকে পেট ভরে খেতে দিও। পরের দিন খবর পেলাম অতিথি যায়নি। আতিথ্যের মর্যাদা লঙ্ঘন করে সে আরামে নিশ্চিন্তে বসে আছে। তার মানে অতিথি কিন্তু যায়নি। প্রিয় শিক্ষার্থীরা, আতিথ্যের মর্যাদা লঙ্ঘন বলতে কি বোঝানো হয়েছে, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। হ্যাঁ, যে আতিথ্যের মর্যাদা লঙ্ঘন করা। অতিথি আসছে, অতিথি হলো কি, অতিথি আসবে, কিছুদিন থাকবে, আবার চলে যাবে। তাহলে এখন আতিথ্যের মর্যাদা লঙ্ঘন বলতে সে কুকুরটা আসছিল, আসার পরে সে খেয়ে আবার যায়নি, সে রয়ে গেছে। এই জন্য বলছে আতিথ্যের মর্যাদা লঙ্ঘন করে সে আরামে নিশ্চিন্ত হয়ে বসে আছে। বললাম, তা হোক, ওকে তোমরা খেতে দিও। আমি জানতাম প্রত্যহ খাবার তো অনেক ফেলা যায়, এতে কারো আপত্তি হবে না। তো লেখক মনে করলো যে প্রতিদিন খাবার অনেক ফেলা যায়, কারো আপত্তি হওয়ার কথা না। কিন্তু আপত্তি ছিল, অত্যন্ত গুরুতর আপত্তি ছিল। কারণ আমাদের বাড়তি খাবারের যে প্রবল অংশীদার ছিল সে বাগানের মালির মালিনী, বা মালি মানে যে বাগানের কাজ করে, আর মালিনী হলো মালির স্ত্রী। এ আমি জানতাম না, লেখক এটা জানতেন না। তার বয়স কম, দেখতে ভালো, মালির বউ আবার বয়স কম, দেখতে ভালো, খাওয়া সম্বন্ধে নির্বিকার চিত্ত, অনেক খেতে পারে।
তো চাকরদের দরদও তারপরেই বেশি, তারপরে মানে তার উপরেই বেশি। চাকররাও তার প্রতি একটু বেশি দরদ দেখায় এবং যত কিছু বাসে সব তাকেই দিয়ে দেয়। অতএব আমার অতিথি করে উপবাস। এই জন্য অতিথি করে উপবাস মানে অতিথিকে কেউ খেতে দেয় না, বাড়তি খাবারগুলো সব মালির বউ চেটে পুটে খায়। বিকালে পথের ধারে গিয়ে বসি, দেখি অতিথি আগে থেকে বসে আছে ধুলোয়। বেড়াতে বার হলে সে হয় পথের সঙ্গী। জিজ্ঞাসা করি, হ্যাঁ অতিথি, আজ মাংস রান্নাটা কেমন হয়েছিল রে, হাড়গুলো চিবিতে লাগলো কেমন? সে জবাব দেয় লেজ তেড়ে। মনে করি মাংসটা তাহলে ওর ভালোই লেগেছে। তো লেখক মনে করে সে হয়তো ভালোই খেয়েছে। জানি না যে মালির বউ তারে মেরে ধরে বার করে দিয়েছে, বাগানের মধ্যে ঢুকতে দেয় না, তাই ও সম্মুখের পথের ধারে বসে কাটায়। আমাদের চাকরদেরও তাতে সাই ছিল। তার মানে কুকুরটাকে ঢুকতেই দেয় না। লোক মনে মনে ভাবছে যে হয়তো আজকে মাংস টাংস অনেক হাড় বেঁচে গেছে, এগুলো হয়তো কুকুরটাকে খেতে দিয়েছে। না, তারা কুকুরটাকে খেতে দেয়নি, কারণ তাকে বাগানের ভিতরে ঢুকতেই দেয় না। হঠাৎ শরীরটা খারাপ হলো, দিন দুই নিচে নামতে পারলাম না। আবার দুই দিন এরকম হলো, নিচে নামতে পারলাম না। দুপুরবেলা উপরের ঘরের বিছানায় শুয়ে খবরের কাগজটা যেইমাত্র পড়া হয়ে গেছে, জানালার মধ্যে দিয়ে বাইরে রৌদ্রতপ্ত নীল আকাশের পানে চেয়ে অন্যমনস্ক হয়ে ভাবছিলাম। সহসা খোলা দৌড় দিয়ে সিঁড়ির ওপর ছায়া পড়লো কুকুরের। সিঁড়ির ওপর একটা ছায়া দেখা যাচ্ছে কুকুরের। আসলে যখন দুই দিন থেকে দেখে না কুকুরটা, তখন সে কি করছে, সে নিজেই উপরের ঘরে চলে আসছে। মুখ বাড়িয়ে দেখি অতিথি দাঁড়িয়ে লেজ নাড়ছে। দুপুরবেলা চাকরেরা সব ঘুমিয়েছে, ঘর তাদের বন্ধ। এই সুযোগে লুকিয়ে এসে একেবারে আমার ঘরের সামনে এসে হাজির। ভাবলাম দুই দিন দেখতে পাইনি, তাই বুঝি আমাকেও দেখতে এসেছে। ডাকলাম, আয় অতিথি, ঘরে আয়। সে এলো না, সেখানে দাঁড়িয়ে লেজ নাড়তে লাগলো। জিজ্ঞাসা করলাম, খাওয়া হয়েছে তোরে? কি খেলি আজ? হঠাৎ মনে হলো ওর চোখ দুটো যেন ভিজে ভিজে, যেন গোপনে আমার কাছে কিছু একটা নালিশ জানাতে ও চায়। চাকরদের হাঁক দিলাম, ওদের দোর খোলার শব্দেই অতিথি ছুটে পালালো। মানে চাকরদের ডাক দেওয়ার সাথে সাথে সে ভয়ে দৌড় দিল। জিজ্ঞাসা করলাম, হ্যাঁ রে, কুকুরটাকে আজ খেতে দিয়েছিস? আগে না, মালিবু ওরে তাড়িয়ে দিয়েছে যে। আজ তো অনেক খাবার বেঁচেছে, সেসব হলো কি? মালি বউ চেঁচে পুচে খেয়ে নিয়ে গেছে। আমার অতিথিকে ডেকে আনা হলো। আবার সে বারান্দার নিচে উঠানের ধুলায় পরম নিশ্চিন্তে স্থান করে নিল। মালির বউয়ের ভয়টা এবার তার গেছে। বেলা যায়, বিকেল হলে উপরে বারান্দা থেকে দেখি অতিথি এই দিক চেয়ে প্রস্তুত হয়ে দাঁড়িয়ে, বেড়াতে যাবার সময় হলো যে। তার মানে লেখক এবার নিজে তত্ত্বাবধান করে কুকুরটাকে খেতে দিয়েছে, এই জন্য মালির বউয়ের ভয়টাও তার চলে গেছে। শরীর সারল না, দেওঘর থেকে বিদায় নেওয়ার দিন এসে পড়লো। মানে শরীর এখনো সুস্থ হয়নি, এখন দেওঘর থেকে যেতে হবে। তবু দিন দুই দেরি করলাম নানা ছলে, নানা বাহানায় অজুহাতে দুই দিন দেরি করলাম। আজ সকাল থেকে জিনিস বাদাবাদি শুরু হলো। দুপুরবেলা ট্রেন। কখন ট্রেন? দুপুরবেলা। গেটের বাইরে সার সার গাড়ি এসে দাঁড়ালো, মালপত্র বোঝাই দেওয়া চলল। অতিথি মহাব্যস্ত, কুলিদের সঙ্গে ক্রমাগত ছোটাছুটি করে খবরদারি করতে লাগলো, কোথাও যেন কিছু খোয়া না যায়। তার উৎসাহটা একটু সবচেয়ে বেশি। কুকুরটাও যেন সেগুলো তদারকি করতেছিল, তারও যেন অনেক উৎসাহ।
একে একে গাড়িগুলো ছেড়ে দিল। আমার গাড়িটাও চলতে শুরু করলো। স্টেশন দূরে নয়। সেখানে পৌঁছে নামতে গিয়ে দেখি অতিথি দাঁড়িয়ে, মানে কুকুরটা দৌড়ে দৌড়ে গাড়ির পিছে পিছে আসছে। কিরে, এখানেও এসেছিস? সে লেজ নেড়ে তার জবাব দিল। কি জানি মানে তার কি, সে কি উত্তর দিল এটা জানতে পারলাম না। টিকিট কেনা হলো, মালপত্র তোলা হলো। ট্রেন ছাড়তে আর 1 মিনিট দেরি। সঙ্গে যারা তুলে দিতে এসেছিল তারা বকশিস পেল সবাই, পেল না কেবল অতিথি। কারণ যারা তাকে বিদায় দিতে আসছিল সবাইকে সে বকশিস দিল, কিন্তু পেল না কেবল অতিথি। গরম বাতাসে ধুলা উড়িয়ে সামনেটা আচ্ছন্ন করেছে। যাবার আগে তারই মধ্যে দিয়ে ঝাপসা দেখতে পেলাম। স্টেশনের ফটকের বাইরে দাঁড়িয়ে এক দৃষ্টি চেয়ে আছে অতিথি। ট্রেন ছেড়ে দিল। বাড়ি ফিরে যাবার আগ্রহ মনের মধ্যে আর কোথাও খুঁজে পেলাম না। কেবলই মনে হতে লাগলো অতিথি আজ ফিরে গিয়ে দেখবে বাড়ির লোহার গেট বন্ধ, ঢুকবার জো নেই। পথে দাঁড়িয়ে দিন দুই তার কাটবে। হয়তো নিস্তব্ধ মধ্যাহ্নের কোনো এক ফাঁকে লুকিয়ে উপরে উঠে খুঁজে দেখবে আমার ঘরটা। হয়তো ওর সে তুচ্ছ জীব এই শহরে নাই, তবু দেওঘরে বাসের কটা দিনের স্মৃতি ওকে মনে করে লিখে রেখে গেলাম। এই গল্পটা পাঠ করে শিক্ষার্থীদের মধ্যে একটু তারা প্রাণীর প্রতি সহানুভূতিশীল হতে শিখবে। নতুন কোনো জায়গা ভ্রমণ করলে ওই অভিজ্ঞতা লিখে রাখতেও তারা আগ্রহী হবে। এটা হলো পাঠের উদ্দেশ্য।